এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, গ্রাফিক্সটা একেবারে এক কথা অসাধারণ। আমার তো খুবই দারুণ লাগতেছে এই কালারটা। সাসপেনশন খুবই চমৎকার একটা সাসপেনশন কিন্তু এটাতে ইউজ করা হয়েছে। টায়ারের কোয়ালিটিটা কিন্তু খুবই চমৎকার টায়ার এখানে ইউজ করা হয়েছে। আর রিংটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম রিং। অনলাইনে যদি আপনি কিনতে চান সরাসরি, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি এই সাইকেলের স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন অথবা যোগাযোগ করবেন। নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা খুব সুন্দর একটা চমৎকার সাইকেল দেখাবো, বড়দের সাইকেল, 26 ইঞ্চি বডি সাইকেল, 26 ইঞ্চি চাকার সাইকেল, Mustang Alpha 2। যারা মাস্টাং সিরিজের সাইকেলগুলো হচ্ছে এর আগে কিনেছেন বা যারা এই ধরনের সাইকেল চালান তারা তো অবশ্যই তাদেরকে বলা লাগে না এই সাইকেল সম্পর্কে বিস্তারিত। তারপর যেহেতু আমরা ভিডিও করতেছি, সহজে একটু ছোট করে Mustang Alpha 2-র এই সাইকেলটা একটু দেখাবো আপনাদেরকে। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর প্রথমে বলে দিই যে আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের যে লোকেশনটা আছে, লোকেশনটা হচ্ছে আপনার মিরপুর মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, যেটা মিরপুর 1-এ অবস্থিত। মিরপুর 1-এ আপনার হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের 311 312 নম্বর শোরুমটা হচ্ছে আমাদের Mariam enterprise, এসকেলেটর দিয়ে উঠে হাতের ডান পাশে। তো আর দেরি না করে এই সাইকেলটা নিয়ে কথা বলি। প্রথমত কথা হচ্ছে সাইকেলটার কালার। এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, গ্রাফিক্সটা একেবারে এক কথা অসাধারণ। আমার তো খুবই দারুণ লাগতেছে এই কালারটা। কালারটা আপনাদের কার কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই সাইকেলটা হচ্ছে 26 ইঞ্চি চাকার সাইকেল, gearcycle অবভিয়াসলি। আর মাস্টাং সিরিজের এই সাইকেলগুলো কিন্তু খুবই চমৎকার সাইকেল হয়। আর এটা আপনার হ্যান্ডেলটা কিন্তু অনেক লং হ্যান্ডেল এবং বডিটার যে কালারটা খুবই চমৎকার এবং এটা কিন্তু সবই স্ক্রিন প্রিন্ট, এগুলো কিন্তু সহজে উঠে যাবে না, একেবারেই আপনার বসলে উঠবে না বা হচ্ছে মরিচা পড়বে না। এটা স্ক্রিন প্রিন্ট বডি এবং 5 বছরের বডি গ্যারান্টি থাকবে, এটা বলা লাগে না। তারপরও হচ্ছে বলে দিলাম যে 5 বছরের বডি গ্যারান্টি থাকবে। আর একটা হচ্ছে যে এই বডিগুলো কিন্তু সহজে নষ্ট হয় না। আর যদি সামনে আসি, সাসপেনশন খুবই চমৎকার একটা সাসপেনশন কিন্তু এটাতে ইউজ করা হয়েছে। সাসপেনশনটা অনেক বেশি ইজি হবে, আপনাদের একটু দেখাই দিই। এই দেখেন সাসপেনশনটা বেশ ইজি সাসপেনশন হবে এবং এখানে কিন্তু লক আউট ফর্ম আছে, আপনি চাইলে সাসপেনশনটাকে লক করে রাখতে পারবেন। আর টায়ার কোয়ালিটিটা খুবই চমৎকার এবং এই সাইডে কিন্তু জুম আছে, একটু দেখা যায়, এই সাইডে জুমও করতে পারবেন আপনি। টায়ারের কোয়ালিটিটা কিন্তু খুবই চমৎকার টায়ার এখানে ইউজ করা হয়েছে। আর রিংটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম রিং, চমৎকার রিং এবং হচ্ছে এক কথা অসাধারণ। আর এখানে যদি আপনাদেরকে দেখায় সবকিছুটাই কিন্তু হচ্ছে আপনার মাস্টাং লেখাটা হচ্ছে বডি প্রিন্ট থাকবে। আর আপনার বেয়ারিংটা হচ্ছে আপনার বিবি সেট বেয়ারিং হবে, একবারে স্মুথ বেয়ারিং, আপনি চালায় মজা পাবেন এক কথায় আর কি। আর এদের যে আদার্স যে পার্টস গুলা সেগুলো সবগুলো কিন্তু শিমানো ইউজ করা হয়েছে। আদার্স পার্টস গুলো শিমানো ইউজ করা হয়েছে। শিমানো কিন্তু খুবই কি বলে যে কোয়ালিটি একটা পার্টস। এখানে শিমানো টানি ইউজ করা হয়েছে, ড্রাতেও টানি ইউজ করা হয়েছে শিমানো, বা হচ্ছে এই যে আপনার যে ক্যাসেটেও কিন্তু শিমানো ক্যাসেট ইউজ করা হয়েছে। তো ওভারঅল এই সাইকেলটা কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল হবে। এই সাইকেলের সাথে আপনি বেশ কিছু গিফটও পাচ্ছেন।
আমাদের কাছ থেকে সাইকেলটা নিয়ে কিনে নিলে আপনি আমাদের কাছ থেকে সাইকেলটা নিলে অবশ্যই আপনি আমাদের কাছ থেকে গিফট পাবেন। তো গিফটটা আপনাদের একটু বলে দিই যে একটা বেল্ট পাচ্ছেন আপনি, অ্যালুমিনিয়ামের বেল্ট পাবেন, আর সাসপেনশন কাভার পাবেন যাতে ধুলাবালি না হয়ে যায়, আর একটা মাম স্ট্যান্ড পাবেন, মাডগার্ড পাবেন, চাকার সামনের চাকা পিছনের চাকা, এবং আপনার হচ্ছে গিয়ারে একটা গিয়ার প্রোটেকশন গার্ড পাবেন। এই পাঁচটা গিফট কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সহজেই পাবেন। আর এখানে দেখেন সিটটা কিন্তু আপনি উঁচু নিচু করে নিতে পারবেন আপনার হাইট অনুযায়ী। এখানে চাবি আছে, আপনি চাইলে সিটটা উঁচু নিচু করে নিতে পারবেন। আর এই সাইকেলটা কিন্তু যেটা খুবই চমৎকার সেটা হচ্ছে এই সাইকেলটা ফুল বডি অ্যালুমিনিয়াম সাইকেল, পুরা বডিটা অ্যালুমিনিয়াম হবে। ইভেন আপনার হচ্ছে যে সিট পিলারটা আছে এটাও অ্যালুমিনিয়াম হবে, বডি অ্যালুমিনিয়াম হবে, হ্যান্ডেল অ্যালুমিনিয়াম হবে, রিং অ্যালুমিনিয়াম হবে, এভরিথিং অ্যালুমিনিয়ামের হবে। তো এই সাইকেলটা আমরা আপনাদেরকে প্রাইস দিচ্ছি মাত্র 19,000 টাকা। মাত্র 19,000 টাকা হইলে Mustang Alpha 2 এই সাইকেলটা আমাদের কাছ থেকে আপনি কিনতে পারতেছেন। সো অনলাইনে যদি আপনি কিনতে চান সরাসরি, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি এই সাইকেলের স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন অথবা যোগাযোগ করবেন। নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, সেখানে বাকি কথা বলে আপনি কিন্তু সাইকেলটা পারচেস করতে পারবেন। আর সরাসরি যদি আমাদের শোরুমে চলে আসেন তাহলে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স মিরপুর 1, 311 312 নাম্বার শোরুম, তিনতলায় এসকেলেটার দিয়ে উঠে হাতের ডান পাশে Mariam enterprise. তো এই শোরুমে আপনি কিন্তু চলে আসতে পারবেন। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো বেশ কিছু কোয়ালিটি সাইকেল আছে, সেই কোয়ালিটি সাইকেলগুলো আপনারা কিনতে পারলে আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আর এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটা ওপেন করে দেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।